Hello everyone, welcome to my channel আমার ছোট্ট গোপাল। বন্ধুরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও আছি অনেক ভালো তোমাদের আশীর্বাদে। বন্ধুরা আজকে কিন্তু আমি কোনো শর্টস ভিডিও নিয়ে আসিনি এবং কোনো নতুন অন্য কোনো ভিডিও আমি নিয়ে আসিনি। আজকে কিন্তু নিয়ে এসেছি একটা বিয়েবাড়ির ব্লগ ভিডিও। তো চলো বন্ধুরা যাওয়া যাবে। আজকে যাব হচ্ছে বিয়েবাড়ি। তো সেই কারণে কিন্তু আমি রেডি হয়ে যাচ্ছি। আমার দিদি কিন্তু আমাকে রেডি করিয়ে দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সাজার পরে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলে যেও না। যাই হোক, চলো এবার রেডি হয়ে যাওয়া যাক বিয়ে বাড়ির দিকে। তো যেতে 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 যাই হোক, তো গাড়িতে তো উঠেই গেছি, অটোতে করে যাচ্ছিলাম আমরা সবাই মিলে। দিদি, বৌদি, দাদার ছেলে, দাদার মেয়ে আর হচ্ছে গিয়ে দাদা। তো আমরা সবাই মিলে, ও আরেকটা কাকিমাও আছে। যাই হোক, তো চলো সবাই মিলে যাচ্ছি বিয়েবাড়ি। তো এই যে দেখো ফাইনালি কিন্তু আমরা বিয়েবাড়িতে চলে এসেছি। এটা হচ্ছে মেঘবৃষ্টি লজ, অনেকেই চেনো তোমরা। তো চলো যাওয়া যাক ভেতরে, গিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করব। দাঁড়াও দাঁড়াও, কেউ স্কিপ করো না পুরো ভিডিওটা। তার আগে তোমাদেরকে অনুরোধ করছি, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আরে হ্যাঁ, ভালো না লাগলেও করে দিও। যাই হোক, চলো ভেতরে যাওয়া যাক। তো চলো ভেতরে যাই, গিয়ে তো সবার সাথে দেখা হবে। সেখানে তো গিয়ে তো বেশ ভালোই লাগবে। তারপর সেখানে গিয়ে সবার সাথে কথা হবে। আর বাইরের ডেকোরেশনটা তো দারুণ ছিল, আর ভেতরের মানে সব কিছু খুবই সুন্দর ছিল, দারুণ, মানে এক কথায় অসাধারণ। আর তো চলো যাওয়া যাক। আরে হ্যাঁ, আমি তো তোমাদের বলতেই ভুলে গেছি, এত কথার মাঝে এত বকবক করছি, আমি তোমাদের বলতেই ভুলে গেছি কার বিয়েতে এসেছি। ও ফো, আমার তো মনেই নেই তোমাদেরকে বলবো। আরে দাঁড়াও বলছি, আমি যাচ্ছি আজকে আমার এক দিদির বিয়েতে, মানে আমার পাড়া প্রতিবেশী হিসাবে বলতে পারো দিদি। তো চলো যাওয়া যাক। সেখানে গিয়ে কিন্তু আমাদের পাড়ার সবার সাথেই দেখা হয়েছে, কম বেশি সবাই গেছিলো সেখানে। তো গিয়ে তো মনটা বহুত খুশ হয়ে গেছিলো, কেননা চেনা চেনা লোক দেখলে তো ভালোই লাগে, তাই না? সবাই মিলে এক জায়গায় হলে হাসি মজা কত গল্প হয়, তাই না বলো? তো চলো, এই যে দেখো এখানেই কিন্তু একটা বাবা গণেশ ছিল, যা সুন্দর লাগছিল, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তারপর চলো, প্রথমেই কিন্তু আমি দিদির সাথে দেখা করি। এই যে হলো সেই দিদি যার বিয়েতে আমরা গেছিলাম। জানো, এই দিদির বিয়ে কিন্তু হয়ে গেছিলো আমরা যেতে যেতে, কেননা দিদির বিয়ের লগ্ন ছিল বিকেলবেলা, আর আমরা গেছি রাত 9:30-এ। তাহলে বুঝতেই পারছো বিয়ে তো হয়েই যাবে। তো যাই হোক, তারপরে সবার সাথে একটু গল্প টল্প করে এবার আমরা যাব বাইরে। বাইরে মানে যেখানে সবাই রয়েছে গল্প করছে, আর যেখানে আইসক্রিম, পকোড়া, ফুচকার স্টল ছিল। জানো তো বিয়েবাড়ি গেলে স্টলে কিছু না খেলে বিয়েবাড়ির মজাই কিন্তু লাগে না, তাই না? হ্যাঁ, এমন নয় আমরা কি ফুচকা খাই না, অবশ্যই খাই, কেন সবাই খায়।
কিন্তু বিয়ে বাড়িতে গেলে একটা স্টলে খাওয়া দাওয়ার কিন্তু মজাই আলাদা। তারপর দেখো দিদি কিন্তু সবার থেকে একটু বিবাহিত জীবনের আশীর্বাদ নিয়ে নিল। বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো তারাও কিন্তু দিদিকে দুহাত ভরে আশীর্বাদ করো, দিদির বিবাহিত জীবন যেন অনেক সুখের হয়। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। আর এই যে দেখো বিয়ের মণ্ডপটা কত সুন্দর করে সাজিয়েছো, আহা গো, দেখে যেন প্রাণটা জুড়িয়ে গেল। আর এই যে দেখো এইদিকে তো সবাই রয়েছি। আর এই যে বৌদি বলছি কি, চল চল স্টলে খাবি না, চল চল আমরা ফুচকা খেয়ে আসি। কিন্তু ফুচকা খেতে গিয়ে তো ফুচকা আগে খাইনি, প্রথমেই আমরা নিয়েছিলাম পকোড়া আর একটা কফি। তো চলো খাওয়া যাক। কিন্তু খেতে খেতে তোমাদের সাথে কথা বলছি, তোমরা কি কেউ খাবে? তাহলে তাড়াতাড়ি ছুটতে চলে এসো আমার কাছে। এই যে হচ্ছে আমার সেই কাকিমা, খুবই লজ্জা পাচ্ছিল। যাই হোক, তো চলো যাওয়া যাক। তারপর দেখাচ্ছি তোমাদেরকে বাকি বাকি সবাইকে, আর বাকি কি কি করেছি আমরা সেটাও তোমাদের দেখাবো। আর এই যে দেখো কাকিমা পাশের বাড়ির, হ্যাঁ আগেই বলছি সব আমাদের পাড়ার লোকরাই ছিল আশেপাশের, আর যারা অচেনা ছিল তাদের আমি চিনি না। তো চলো তারপরে এই যে দেখো কফি নিয়ে নিলাম, পকোড়াটা খাওয়ার পরে কফিটা নিতে এসেছি, কারণ কফির এখানে এত লাইন ছিল যে দাঁড়িয়ে মানে থাকার মতো নয়। যাই হোক, তারপর পকোড়াটা আগে খেয়ে তারপর কফিটা নিয়েছি। তারপরে এই যে দেখো কফি খাওয়ার পরে একটু ঘুরেছিলাম আমরা, ঘোরার পরে চলে গেছিলাম খাওয়া দাওয়ার ওখানে। কিন্তু এখানে গিয়ে তো দেখি খুবই ভিড়, একটু তো দাঁড়িয়ে থাকতে হবে। দাঁড়িয়ে থাকার পরে আমরা বসে পড়েছিলাম খেতে, কারণ তোমরা জানো বিয়েবাড়িতে ভিড় হয়ে যায়, একটু পরেই প্রচুর ভিড় হয়ে গেছিলো, যার কারণে আমরা প্রথমেই কিন্তু খেতে বসেছিলাম। আমরা বলছিলাম খাওয়া দাওয়া করে নিই, তারপর দরকার হয় একটু বসে গল্প করব। তারপরে এই যে দেখো খাওয়া দাওয়া কিন্তু একদম সিম্পল ছিল, হিজিবিজি খাবার একদমই ছিল না, খুবই সাধারণ খাবার ছিল, কিন্তু খুব ভালো হয়েছিল। রান্নাবান্না তো দারুণ হয়েছিল, এক কথায় অসাধারণ। আর বিয়ের মেনুটা তোমরা মেনু কার্ডটা তো প্রথমেই তোমাদের দেখিয়ে দিয়েছি, তো তোমরা দেখতে থাকো। প্রথমে দিয়েছিল ভেজ ডাল, চিপস আর লেবু, তোমরা তো জানোই লেবু তো দেবেই। তারপরে দিয়েছিল মাছ, দু তিন রকমের মিষ্টি, চাটনি, পাঁপড়, মটন, তো পোলাও ছিল সাথে। তো চলো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। আর খেতে খেতে আমরা খেতে থাকি, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। দেখে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া রান্না বান্না এত ভালো হয়েছিল, খেয়ে যেন প্রাণটা জুড়িয়ে গেল, এত সুন্দর হয়েছিল রান্না বান্না। তোমরা জানো না যে কতটা সুন্দর হয়েছিল, তোমরা খেলে বুঝতে পারতে। তোমরা ভাবছো বিয়ে বাড়িতে খেয়েছি আবার এত বলার কি আছে, কিন্তু সত্যি কথা আমি এরকম বিয়ে বাড়িতে প্রথম খেয়েছি যে এত সিম্পলের মধ্যে রান্নাবান্না এত সুন্দর হয়েছে। অনেক বিয়ে বাড়িতে হয় না অনেক রকমের আইটেম করে, সেগুলো কিন্তু অনেক কিছু খাওয়া দাওয়া নষ্ট হয়ে যায়। তাই এখানে কিন্তু পুরো একদমই সিম্পলই খাওয়া দাওয়া হয়েছিল, কিন্তু একটা খাওয়া দাওয়া নষ্ট হওয়ার মতো না, খুব ভালো হয়েছিল। তো চলো আমরা খেতে থাকি আর তুমি দেখতে থাকো। যাই হোক, তারপর তোমাদেরকে একটু মটনটা দেখিয়ে দিই। আরে লোভ দিও না তোমরা, যাই হোক খাবার মাংসটা দেখে কিন্তু প্রচুর লোভ লাগছে তোমাদের, আমি জানি।
যাদের যাদের লোভ লাগছে তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর এই যে দেখো আমার দিদি আর দিদির ছেলে খেতে বসেছে, তো চলো খেতে থাকি। আর হচ্ছে গিয়ে খাওয়া দাওয়ার পরে আমরা কি করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো চলো তোমরাও দেখতে থাকো ভিডিওটা। তারপর এই যে দেখো লাস্টে দিয়েছিল পোলাও। পোলাওটা দেখেছো কতটা সুন্দর লাগছে, দেখেও তো প্রাণ জুড়িয়ে যাচ্ছে, খাবো তো কি। আর সাথে ছিল চাটনি পাঁপড়। আর চাটনিটা দেখো কতটা সুন্দর লাগছে। জানো বিয়ে বাড়িতে গেলে চাটনিটা আর পাঁপড়টা কিন্তু আমার বেশ লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে বলো তো, আর অবশ্যই বলো। তো চলো তারপর দেখো চাটনি পাঁপড় খাওয়ার পরে কিন্তু আইসক্রিম স্টল ছিল, সেখানে আমরা আইসক্রিম খেয়েছিলাম। যাই হোক তারপর খাওয়া দাওয়াটা তো কমপ্লিট করেই ফেলেছি। তো খাওয়া দাওয়াটা তো শেষ হয়ে গেছে। তারপর হচ্ছে গিয়ে এই যে চলো এবার আমরা হচ্ছে গিয়ে একটু ঘুরবো আর হচ্ছে গিয়ে আইসক্রিম খাবো। আইসক্রিমের স্টল দেওয়া হয়েছিল, তো সেখানেই যাব এবার আমরা আইসক্রিম খেতে। আর হ্যাঁ বন্ধুরা, আমাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে তোমরা জানাতে ভুলে যেও না, অবশ্যই জানিও। আর এই যে দেখো আইসক্রিমের স্টলে, ও বাবা সে কি লাইন, একবার ভাবছি খাবো একবার ভাবছি খাবো না। তারপর ভাবলাম খাওয়া দাওয়ার পরে একটু আইসক্রিম না খেলে হয়। তারপর যাই হোক ভিড়ে দাঁড়িয়ে কিন্তু আমি কিন্তু অবশেষে আইসক্রিমটা নিয়েই নিয়েছি। যাই হোক আইসক্রিম মিস করা যাবে না। তো চলো এবার কিন্তু বন্ধুরা আমরা যাব বাড়ির দিকে। তো চলো বন্ধুরা যাওয়া যাক বাড়ির দিকে। আর যেতে যেতে বাইরে দাঁড়িয়ে তো সবাই ফটো তোলার জন্য ব্যস্ত। তো চলো আজকের মতো সবাইকে টাটা, দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তারপর হচ্ছে গিয়ে এরপর তোমরা নতুন নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করো। তো চলো লাস্টে কয়েকটা ফটো তোমাদের সাথে শেয়ার করে দিই, কেমন লাগছে? দারুণ লাগছে তাই না? আরে হ্যাঁ বলেই দাও না, দারুণ লাগছে। তো চলো সবাই মিলে একসাথে ফটো তুলেছি। আর এই যে দেখো আমি তো একা একা অনেক ফটো তুলেছি। তারপর দেখবে দেখো দেখো ননদ বৌদির কিন্তু শুভ দৃষ্টি হয়ে যাচ্ছে, দেখেছো কেমন লাগছে বলো? দারুণ তাই না? তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা আবারও বলছি সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, যদি কোনো ভুল হয়ে থাকে ভিডিওটার মধ্যে কোনো কথা, অবশ্যই ক্ষমা করে দিও। আর একটা কথা, আমি কিন্তু একটা কথা দুবার তিনবার করে বলে ফেলি, তাতে তোমরা কিছু মাইন্ড করো না, অভ্যাস হয়ে গেছে। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, আজকের মতো সবাইকে টাটা। আগামীকাল আসছি নতুন ভিডিওতে।